ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের ভাষা শহীদ যে আক্রমণ ভাষার উপরে, ওরা হিন্দু হিন্দি হিন্দুস্তান
জানে না। এটা ব্যক্তিগতভাবে শচীন্দ্রলাল সিংয়ের বিচ্ছিন্ন অবস্থান, এটা মনে করলে ভুল করা হবে। এটা তাদের রাজনৈতিক অবস্থান, এটা আমাদের বুঝতে হবে। তার জন্য কথাটা আমি উল্লেখ করলাম। আমরা সেদিনই বুঝে গিয়েছিলাম যে এই সরকারের কাছ থেকে অনুনয় বিনয় করে দাবি আদায় করা যাবে না, লড়াই ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ বৃহত্তর সংগ্রাম আমাদের এই সরকারের বিরুদ্ধে জারি রাখতে হবে, অনিচ্ছুক হাত থেকে লড়াই করে দাবি আদায় করতে হবে। সে লড়াই চললো। আমি মাঝে বিস্তৃতের সময় যাচ্ছি না। 10 বছরের ব্যবধানে 77-এর বিধানসভা নির্বাচনে রাষ্ট্রপতি শাসিত ত্রিপুরা কংগ্রেস পরাস্ত হয়েছে। 78-এর জানুয়ারিতে বামফ্রন্ট সরকার 5ই জানুয়ারি শপথ গ্রহণ করে। 19 তারিখ ওই যে লড়াইয়ের ময়দানের স্লোগান, এবং আপনাদের জানার জন্য বলছি, এই স্লোগান কিন্তু ছাত্র ফেডারেশনের স্লোগানই থাকলো না। গণমুক্তি পরিষদ থেকে শুরু করে কৃষক সভা, সিআইটিইউ তখন খুব ছোট্ট সংগঠন। আজকে যতগুলো গণতান্ত্রিক সংগঠন দেখছেন ত্রিপুরায়, তার এক চতুর্থাংশের বেশি সেই সময় এই সংগঠনগুলো ছিল না। এবং শিক্ষক কর্মচারীদের সংগঠন ডেভেলপ করছে সেই সময় সমন্বিত শক্তি হিসাবে, আগে যার যার মতো করে আলাদা করে, এবং মহিলাদের সংগঠন ডেভেলপ করছে। এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তৎকালীন পরিস্থিতিতে ত্রিপুরা যারাই গণতান্ত্রিক আন্দোলনের প্রত্যক্ষ পরোক্ষ অংশীদার, তাদের প্রত্যেকের চার্টার অফ ডিমান্ডের মধ্যে এই ককবরক ভাষা রাজ্যের স্বীকৃতি এবং শিক্ষা মাধ্যম হিসেবে medium of instruction, এই যে অধিকার, জন্মগত অধিকার, এটাকে অন্তর্ভুক্ত করে তারা কিন্তু লড়াই করছিলেন। এবং এই দাবি গণতান্ত্রিক আন্দোলনের দাবিতে পর্যবসিত হয়। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বামফ্রন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে নেওয়ার চেষ্টা করে। কাজেই এই কথাগুলো আমি এখানে বললাম এই কারণে, এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর আমাদের দুর্বলতা হচ্ছে, সংক্ষিপ্ত পরিসরে হলো, এই যে ইতিহাস নবীন প্রজন্মের কাছে, যাদের নিয়েও আমরা আন্দোলন সংগ্রাম করছি, তাদের কাছে সেইভাবে গুরুত্ব সহকারে ইতিহাসের যে ঐতিহ্যমণ্ডিত অতীত, সেটাকে তুলে ধরার ক্ষেত্র আমাদেরও দুর্বলতা আছে। এর থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। কাজে আজকে প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে এই কথাগুলো না বললে আমার